হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো দেশের পরিস্থিতি এখন অনেকটা স্বাভাবিক হয়েছে, তাই ইন্টারনেটও এসেছে এখন। এতদিন তো ইন্টারনেট ছিল না। সো এই পাঁচ ছয় দিন সবারই কম বেশি খারাপ ভালো কেটেছে। কিন্তু একটা কথা যেটা হচ্ছে, ফ্যামিলিকে অনেকে অনেক টাইম দিতে পারে না, ভালো করে কথা বলতে পারে না। নেটওয়ার্ক বলতে হচ্ছে ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন জিনিস সামাজিক গণমাধ্যমগুলোতে বিজি বিজি ছিল, বলতে হচ্ছে নিজেরা বিজি ছিল। সো ফ্যামিলির সবাই সাথে তেমন কথা হয়নি, কিন্তু এই কয়েকদিনের মধ্যে সবাই সবার সাথে ভালো করে কথা বলছে, কারণ সময় কি সময় ছিল আর লকডাউন বলতেছি আমি, কারফিউ ছিল। সো যার কারণে সবাই বাসায় ছিল, ওই জন্য। এখন পরিস্থিতি অনেকটা উন্নত উন্নতি হচ্ছে। সামনে ইনশাল্লাহ কারফিউ সম্পূর্ণভাবে উঠে ফেলা হবে। আর যারা যারা ওয়াইফাই আছে বাসায়, এখন তো যারা ধরেন এমবি ইউজ করতেছে তারা তো এখনও ইউজ করতে পারতেছে না কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম কিছু ইউজ করতে পারতেছে না, কিন্তু যারা ওয়াইফাই ইউজ করে ব্রডব্যান্ড ইন্টারনেটের কারণে সবাই কম বেশি ইউজ করতে পারতেছে। কিন্তু ওয়াইফাই থাকার পরও তেমন ইন্টারনেট ভালো আসছে না, যার কারণে ভালো করে বলতে সব কিছু তেমন ভালো করে আসতেছে না। এবং পাশাপাশি ভিপিএন ইউজ করেও ফেসবুকে তো তেমন ঢুকাই যাচ্ছে, কিন্তু তেমন ভালো করে বেশিক্ষণ থাকাই যাচ্ছে না। সো আরও বেশি বোরিং লাগছে, তার চেয়ে ভালো ডিশ ইউজ করতেছি, ইউটিউবে ঢুকতেছি না, তেমন ঢুকলেও তেমন বলতে ভালো করে আসতেছে না, যার কারণে কি দেখবো ওই জন্যই। আর ভিপিএনও সব আমি কমপক্ষে কালকে একটা ভিপিএন নিয়ে দেখছিলাম, দিয়ে ট্রাই করছিলাম দেখি কোন রকম হয়, দেখছি না সাথে সাথে ভালো করে একটু করে আসতেছে আবার চলে যাচ্ছে। সো আরেকটা ভিপিএন নিয়েছিলাম, ওইটা দিয়ে আবার দেখছিলাম ট্রাই করে, তো ওইটার ক্ষেত্রে কি হচ্ছে, তারপর আরেকটা দেখছিলাম, তো এইভাবে করে অনেক ভিপিএন দেখছি, তো ভিপিএনগুলো দিয়েও তেমন ভালো করে আসতেছে না। সো সময় সময় লাগবে, আর দেখি না কখন ঠিক হয় সব কিছু, তখন ভালো করে আসবে। আর রবিবার থেকে তো টিভিতেই বলতে হচ্ছে, সংবাদেই বলে দিয়েছে এমবি যারা ইউজ করে তাদের তো সেই যাবে। আর আপাতত এখন ডাইরেক্ট ওয়াইফাই থেকে বা ফেসবুক ইউজ করা যাচ্ছে না ভালো করে, ওইটা সরকারি ভালো জন্য যখন দেই তখন হবে ব্যবহার করবো, অসুবিধা নাই। এখন ভিপিএন দিয়ে যেভাবে পারছি সেভাবে চালাচ্ছি। যাক, আজকে মাত্র শুরু করলাম, আপনাদের সাথে ভাবলাম কথা বলবো, আজকে কোনো কন্টেন্ট বা কী দিব সেটা মাত্র আমার মাথায় ছিল না। আমি ভাবছি না যখন একটু করে ওয়াইফাই যেহেতু এসে গেছে, সাথে সাথে ভাবলাম আপনাদের সাথে কথা বলা শুরু করে দিই, কারণ আপনাদের সাথে কথা না বললে কি আর চলে। সো আপনাদের সাথে কথা বলা শুরু করে দিই, আপনাদের সাথে শেয়ার করলাম কেমন লাগতেছে, কি হচ্ছে না হচ্ছে। অনেকজনের পাশে তো শুধু ওয়াইফাই আছে, যার কারণে তারা তো ইউটিউব থেকে শুরু করে সব কিছু বলতে টিভি বলেন সব কিছু ওয়াইফাইয়ের মাধ্যমে চলে, ডিশ নেই। যাদের বাসায় আবার ডিশ সহ ছিল তারাই এই কয়েকদিন, এই পাঁচ ছয় দিন মোটামুটি তো টিভি দেখতে পেরেছেন। যাদের তো ছিল না তারা তো দেখতেই পারেনি, সো তাদের অবস্থা তারও বেশি খারাপ ছিল। তো এখন তো সব কিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ঠিক হচ্ছে, সামনে আরেকটু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। নেক্সট ব্লগ ভালো একটা কিছু একটা করবো, একটা কন্টেন্ট একটা ভালো একটা করবো, যেটা আপনারা দেখে অবশ্যই খুশি হবেন, এনজয় করবেন। সো আজকে এইটুকুই, আশা করি সবার থেকে ভিডিওটি ভালো লেগেছে। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন alif haque।